Hello friend, good morning. তোমরা কেমন আছো? সবাই খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো শ্যামমধু lifestyle এ তোমাদেরকে আরও একবার welcome আমার নতুন একটা ভিডিওতে। তো আজকে সকাল সকাল কিন্তু উঠে পড়েছি, আর উঠেছি প্রায় ছটা নাগাদ। তো উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এই যে বাসনটা ধুয়ে এখানে দিয়ে দিয়েছি, জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো জল ঝরে গেলে তারপরে ঘরে তুলে নিয়ে চলে যাব। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো আছে। আর কদিন ধরে তো বৃষ্টি হচ্ছিল, মেঘলা হয়েছিল। তো আজকে সকালের ওয়েদারটা দেখে মনেই হলো যে কিছু হোক আর নাই হোক আজকে রোদ উঠবে, এটা সবাই কিন্তু ভেবে আছে, কিন্তু তাই হয়েছিল। আজকে কিন্তু খুব রোদ উঠেছিল। তো যাই হোক, ব্রাশ করে মুখ ধুয়ে চলে এসেছি কিন্তু রুমের মধ্যে, আর দেখতেই পাচ্ছ মনে হবে যেন রাত্রিবেলা হয়ে আছে। তো ওই যে জানালাটা তুলছি, ওই জানালাটা না তুললে না ঘরের মধ্যে আলোই পড়ে না, একেবারে অন্ধকার হয়ে থাকে। তো সকালবেলা উঠেই আগে চলে গেছিলাম বাসি কাজ করতে, সেই জন্য পর্দাটা তোলা হয়নি। তো মুখ ফুক ধুয়ে এসে পর্দাটা তুলে দিলাম, আর দেখো কতটা আলো পড়লো। আর এই যে দেখো জানালাটা খুলে দিতে কত আলো পড়ছে ঘরটার মধ্যে। আর জানালাটা না খুললে একদম পুরো অন্ধকার হয়েছিল, মনে হবে যেন রাত্রিবেলা। তো চলো, এখন মুখ হয়ে গেছে, এখন দেখা যাক কি করি। আর ওই যে ঘুমাচ্ছে। আর তোমাদেরকে তো বলাই হয়নি আজকে যাব বাবার বাড়িতে, ওই জন্যই কিন্তু অনেক সকাল সকাল উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর আমাকে দিতে যাওয়ার মতো কেউ নেই, ওই জন্য জামাইবাবু আমাকে আনতে এসেছিলো। এমন শাড়ি। আর এই যে ফাইনালি চলে এসেছি। আর ওই যে কাজের বউ,
আমার কাজের কোনো শেষ নেই, আবার ঘরে লেগেছে মিস্ত্রি, তো কি করবো বুঝতে পারছি না। তো মিস্ত্রি এক সপ্তাহ পরে লাগার কথা ছিল, এক সপ্তাহ আগে লেগেছে,
তাহলে তো আর ঘুরতে যাওয়াটা ক্যান্সেল করা যায় না, তাই না?
মানে টিকিট হয়ে গেছে অনেকদিন আগেই, তো কিছু করার নেই, তো যাবো। চ বস।
আর এই যে দিদি আসতেই আমাকে দিয়েছে মিষ্টি আর হচ্ছে দিয়েছে কেক। তো দিদি এখন স্নান করতে গেল। তো আর এই দেখো দিদি আর আমি একসাথে কিন্তু বাবার বাড়িতে যাব, ওই জন্য দিদি আর আমার একসাথেই সব কিছু প্যাকিং করে নিচ্ছি। আর তারপরেই ফ্রেশ হয়ে কিন্তু খেতে বসে পড়েছিলাম।
বল না,
আর দিদিদের রান্না হয়েছে চিকেন, আর এইদিকে দেখো স্যালাড কেটেছে, আর রান্না হচ্ছে লাউ শাকের তরকারি, মাছের ঝাল, আলু ভাজা।
খাচ্ছে এখন খুব খিদে পেয়েছে। রাজমিস্ত্রি দেখেছো, বুঝতেই তো পারছো রাজমিস্ত্রির পেছনে কতটা খাটনি।
চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার কথা হচ্ছে। বিকেলে একটু যাবো, বেরোবো, সব কিছুই দেখতে পাবে। আর এই যে খাওয়া দাওয়ার পরে একটু ছাদে এসেছি। আর ওইদিকে যেহেতু
কাপড়টা আমার নিয়ে কেন
প্লাস্টার হবে, ওদিকে দড়ি টড়ি বাঁধা আছে, কাজ চলছে।
কেন
আর এই যে এখানে চুল শুকাচ্ছে, বেলায় চান করেছে।
আর এই দেখো ফাইনালি আমি আর দিদি কিন্তু চলে এসেছি বাবার বাড়িতে। তো মা কিন্তু রাস্তার সামনেই দাঁড়িয়েছিল, তো ওটা ক্লিপটা নেওয়া হয়নি। যাই হোক, এই দেখো এইটা, এই ভিডিওটা, এটা কিন্তু পরের দিন সকালে। তো যাই হোক, সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর এই দেখো আমি আর দিদি কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি শপিং করতে। যেহেতু আমরা ঘুরতে যাব, তো সেই জন্য কিছু কেনাকাটা তো দরকার, বুঝতেই পারো মেয়েরা একটু কিছু হলেই মানে এই নেই ওই নেই সেই নেই, কেনাকাটা করতেই হবে। তো সেই জন্য আমি আর দিদি বেরিয়ে পড়েছি, কিছু কেনাকাটা করব। তো চলো কোথায় যাই কি কেনাকাটা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
যে দু বোনে মিলে এখন যাচ্ছি শপিং করতে। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর তোমাদের অনেক ভালো লাগবে। আর কোথা থেকে শপিং করি, কি শপিং করি সবটাই তোমাদেরকে দেখাবো। তো আমাদের ব্লগ দেখে হাসাহাসি করছি, তো আমরা পিছিয়ে পড়বো না, আমরা এগিয়ে যাবো, তাই তো?
তোমাদের সাপোর্ট ও ভালোবাসা দরকার আমাদের।
তো যাই হোক, কালকে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো ঘুরতে যাওয়ার আগের দিনে যাচ্ছি শপিং করতে। তো ভিডিওটা দেখতে থাকো আর তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু আর মার্কেটে।
শপিং মলে।
আর চলো মার্কেটটা দেখাই।
আর এই দেখো আমরা কিন্তু চলে এসেছি জেপি হাটে। তো এখান থেকে আমরা কিছু শপিং করব। তো এখানে জিনিসের দাম অনেকটাই কম, যেহেতু হাট, আর যেহেতু আমরা ঘুরতে যাব অনেক টাকার দরকার আছে, তো সেই জন্য হাট থেকেই কেনাকাটা করে নিলাম, কিছুটা টাকা সাশ্রয় হবে, তাই না? আর আমরা তো আর অনেক টাকা পয়সার মালিক না, তো গরিব মধ্যবিত্ত ঘরে এইভাবেই সাশ্রয় করতে হয়। যাই হোক, এখানে কিন্তু জিনিস ভালো কিন্তু দাম কম। তো বড় বড় দোকানে এখান থেকেই মাল নিয়ে গিয়ে কিন্তু বিক্রি করা হয়। যাই হোক, এই যে এখানেই আজকে ভিডিওটা শেষ করে দিলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।